হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা অল্প টাকায় ইউপিএস বা আইপিএস যে যাই বলেন চান, তাদের জন্য আজকের ভিডিওটি। যারা বাসায় বিদ্যুৎ চলে গেলে ফ্যান বা লাইট, হ্যাঁ, বা কম্পিউটার যাই ব্যবহার করতে চান, খুবই কম টাকায় আমরা তাদের জন্য আজকের ভিডিওটি নিয়ে আসছি। তো আজকে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ব্যবহৃত ইউপিএস। হ্যাঁ, এই ইউপিএসগুলা আমরা বিভিন্ন প্রজেক্ট থেকে সংগ্রহ করি এবং খুবই ফ্রেশ, একবারে নতুন না একদম নতুনের মতো এই ইউপিএসগুলা। এগুলো কিভাবে ব্যবহার করবেন, কত ওয়াট লোড দিতে পারবেন, কি কি আপনি ইউজ করতে পারবেন, ডিটেলস আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা 650 ভিএ একটা ইউপিএস, হ্যাঁ, প্রোলিং ব্র্যান্ডেড। এই ইউপিএসটা খুবই কম খরচে আপনি ব্যবহার করতে পারবেন আপনার বাসায় বা আপনার অফিসে অথবা আপনার দোকানে। তো এই যে দেখছেন আমরা কিন্তু এক্সট্রা দুটো লাইন বের করে দিচ্ছি। এই লাইনগুলো কিন্তু আসলে থাকে না, লাইনটা মূলত এটা থাকে। আর এই যে এখানে দুইটা ফ্ল্যাগ আছে আপনার ইউজেবল, এই ফ্ল্যাগ দুটো থাকে। আমরা কিন্তু এক্সট্রা দুটা লাইন বের করে দিচ্ছি যার কারণ যাতে আপনি ব্যাটারিটা চার্জ করতে পারেন। এখন আপনি কম টাকায় কীরকম আমি বোঝাই, ধরেন এই ইউপিএসটা আমরা দাম নিচ্ছি মাত্র 900 টাকায় লাইন করে। আপনি একটা পুরাতন রিক্সার ব্যাটারি বা নতুন ব্যাটারি যদি আপনার থাকে, বা যে কোনো ব্যাটারি হলে হবে, পাউডার ব্যাটারি হোক, পানি ব্যাটারি হোক বা লিথিয়াম ব্যাটারি হোক, যে ব্যাটারি হোক, আপনি জাস্ট এই কালো এবং এটা হচ্ছে মনে করেন ব্লু কালার, কিন্তু এটা আমরা রেড হিসেবে কাজ করবে, আর ব্ল্যাকটা হচ্ছে ব্ল্যাক, প্লাস মাইনাস দুটা দিলেন, কালোয় কালো দিলেন আর ব্লুটা লালে দিলেন, বা আমরা এরপর থেকে লাল তার দেবো, লাল কালো তার দিয়ে আমরা করে দেবো। তো দিলেন, এবং এটা হচ্ছে আপনি বিদ্যুতের প্লাগে ঢুকালেন, আপনার এখান থেকে কিন্তু চার্জটা নিবে, এখান থেকে চার্জটা নেবে। আর এই যে দুটো ফ্ল্যাগ যে দেখতে পাচ্ছেন, এই যে দুটা ফ্ল্যাগ, এই ফ্ল্যাগ হচ্ছে আপনার আউটপুট, ব্যাটারি থেকে এখান থেকে হচ্ছে বিদ্যুৎ বের হবে। তো এই প্যাকেজটা আমরা বিক্রি করতেছি শুধু ইউপিএসটা হচ্ছে আপনার 900 টাকা। এবং যদি ব্যাটারি নেন, আমাদের কাছে ব্যাটারিও আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পানি ব্যাটারি আছে, তারপরে লিথিয়াম ব্যাটারি আছে। যদি আপনি কম খরচে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার আশেপাশের নিকটস্থ গ্যারেজ বা ব্যাটারির দোকান থেকে আপনি ব্যবহৃত অটো রিক্সার ব্যাটারিগুলো দিয়ে আপনি সুন্দর সাপোর্ট পাবেন। শুধু জাস্ট আমাদের থেকে একটা ইউপিএস নেবেন, আপনি সুন্দর সাপোর্ট পাবেন। একটা ইউপিএসে আপনার 150 থেকে 200 ওয়াট আপনার ব্যাকআপ পাবেন। এবং যেগুলো বড় আছে 1200 ভিএ, এটা 400 থেকে 500 ওয়াট চলবে।
ধরেন একটা ফ্যান, একটা সিলিং ফ্যান 100 ওয়াট, তো আপনার 200 ওয়াট লোড দিলে আপনার দুইটা সিলিং ফ্যান চালাতে পারবেন। একটা পিসি 100 ওয়াট, একটা সিলিং ফ্যান 100 ওয়াট, তার মানে আপনি আমাদের একটা মিনি কম দামি ইউপিএস দিয়ে আপনি একটা সিলিং ফ্যান, একটা কম্পিউটার অনায়াসে ইউজ করতে পারতেছেন। এরপর ধরেন আপনি লাইট জ্বালাবেন, একটা 20 ওয়াটের লাইট যদি হয় আপনি 100 ওয়াট সমান সমান আপনার 5টা লাইট আপনি ইউজ করতে পারবেন। এখন ব্যাকআপে আসেন, ব্যাকআপটা হচ্ছে আপনার ব্যাটারির উপরে নির্ভর করবে। আপনি যদি একটা রিক্সার ব্যাটারি আপনি 2000 টাকা দিয়ে কিনেন, তাহলে যদি ব্যাটারি একটু ভালো দেখে কিনতে পারেন মেপে, আপনি লাগলে দোকানদারকে আরও 100 টাকা বেশি দিলেন, আপনি বলবেন যে আমাকে ভালো একটা ব্যাটারি দেন, তাহলে আমি আশা করি একটা ইউপিএস দিয়ে আপনি 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর বিদ্যুৎ গেলে তো বোঝেন 1 ঘন্টা মিনিমাম 1 ঘন্টা বিদ্যুৎ থাকে না। তো সেক্ষেত্রে আপনি ব্যবসা করেন বা আপনার বাসায় বাচ্চা আছে বা বৃদ্ধ মুরব্বী আছে, আপনার বাপ মা আছে, আপনি অল্প কিছু টাকা খরচ করে আপনি তাদের কিছুক্ষণের জন্য শান্তিতে থাকার ব্যবস্থা করে দিতে পারতেছেন। এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আপনার বিদ্যুৎ নেই, আপনার 1 ঘন্টা কিন্তু আপনি অন্তত আপনি ব্যবসাটা চালিয়ে যেতে পারতেছেন। তো আমাদের থেকে নেওয়ার সুবিধাটা হচ্ছে কি, আপনি সেলে এসে দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন। অনলাইন নিতে হলে আপনার আমাদের 300 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো দেশের যে কোনো প্রান্তে। এবং আপনি যদি এসে নিতে চান সেক্ষেত্রে আমাদের ঠিকানা অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং এবং 20 নং দোকান আমাদের, চলে আসবেন আমাদের ঠিকানায়। এবং এরকম নিত্য প্রয়োজনীয় আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম হচ্ছে EIECTRONICS PARK। নিত্য নতুন গ্যাজেট, নিত্য নতুন আমাদের প্রায় কয়েকশো প্রোডাক্ট আমরা দীর্ঘদিন মানে প্রতিদিন একটা একটা করে চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।